কর্ণফুলী নদীর তীর ঘেঁষে রাঙ্গুনিয়া বোয়ালখালী উপজেলার মধ্যবর্তী ভান্ডালজুড়ি পাহাড়ি উপত্যকায় একচল্লিশ দশমিক দুই ছয় একর জায়গা জুড়ে গড়ে উঠেছে চট্টগ্রাম ওয়াসার ভান্ডালজুড়ি পানি শোধনাগার প্রকল্প। এরই মধ্যে শেষ হয়েছে প্রকল্পের কমিশনিংয়ের কাজ। দিনরাত ব্যস্ত প্রকল্প সংশ্লিষ্টরা। অত্যাধুনিক পরীক্ষাগার দিয়ে যাচাই বাছাই চলে পানির মানের। সেই সঙ্গে কেন্দ্রীয় কন্ট্রোল রুম দিয়ে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে পুরো এলাকার। এই প্রকল্প থেকে দৈনিক ছয় কোটি লিটার পানি সরবরাহ করা হবে। এখন উদ্বোধনের আনুষ্ঠানিকতার অপেক্ষা।
পানির সরবরাহ লাইনের কাজ চলছে। আমাদের যেটা বিতরণ লাইন বা ডিস্ট্রিবিউশন লাইন, ওটার কাজও শেষ। দুটো রিজার্ভার আমরা করেছি, দুটো রিজার্ভারের কাজও শেষ।
এই প্রকল্প দক্ষিণ চট্টগ্রামে ছোট বড় তেরোটি বাণিজ্যিক সংযোগের মাধ্যমে শিল্পাঞ্চলগুলোতে প্রতিদিন চার কোটি লিটার পানি সরবরাহের টার্গেট রয়েছে। একই সঙ্গে দুই কোটি লিটার পানি সরবরাহ করতে পারবে চার উপজেলার আবাসিক গ্রাহকদের।
আনোয়ারা এবং পটিয়ার যে শিল্পাঞ্চলগুলো আছে ওই শিল্পাঞ্চলে পানি সরবরাহ করা হবে আর কি। যেটা প্রকল্পের শুরু থেকে ধরেন আমরা বাণিজ্যিকভাবে আশি পার্সেন্ট এবং আবাসিকভাবে বিশ পার্সেন্ট পানি আমরা সরবরাহ করার উদ্যোগ নিয়েছি।
দু হাজার ষোলো সালের জানুয়ারিতে একনেকে অনুমোদন পাওয়া এই প্রকল্পের নির্মাণ কাজ শেষের মেয়াদ ধরা হয় দু হাজার বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত। তবে নানা জটিলতায় কয়েক দফা মেয়াদ বাড়িয়ে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত করা হয়। বাস্তবায়নের এই দীর্ঘসূত্রিতা প্রকল্পের কার্যকারিতায় প্রভাব ফেললেও শেষ পর্যন্ত তা আলোর মুখ দেখতে পাওয়ায় আশা বিশেষজ্ঞদের।
দক্ষিণ চট্টগ্রামের মানুষগুলো শিল্প কারখানা এবং এলাকার মানুষ এখান থেকে উপকৃত হবে। যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো দীর্ঘদিন যাবৎ এই পানির জন্য সংকটে ভুগছে, তাদের উৎপাদনের খরচাদি কমবে, তারা যথাসময়ে পানি পাবে, এতে করে তাদের উৎপাদন ক্ষমতা বেড়ে যাবে।
শুরুতে এক হাজার ছত্রিশ কোটি টাকা ব্যয় ধরা এই প্রকল্পে শেষ পর্যন্ত মোট ব্যয় হয়েছে এক হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা। এর মধ্যে এক হাজার একশো পঞ্চাশ কোটি পঁয়ষট্টি লাখ টাকা বাংলাদেশ সরকার, আটশো চব্বিশ কোটি পঞ্চাশ লাখ টাকা কোরিয়ান এক্সিম ব্যাংক এবং বিশ কোটি টাকা দিয়েছে চট্টগ্রাম ওয়াসা। বর্তমানে চট্টগ্রাম ওয়াসার দৈনিক পানি উৎপাদন ক্ষমতা পঞ্চাশ কোটি লিটার, আর এই ভান্ডালজুড়ি থেকে যুক্ত হবে আরও ছয় কোটি লিটার। তবে পরিসংখ্যান বলছে দু হাজার বত্রিশ সালে চট্টগ্রামে পানির চাহিদা হবে প্রায় বাহাত্তর কোটি লিটার, যা দু হাজার চল্লিশ সালে গিয়ে দাঁড়াবে একশো বাইশ কোটি লিটারে। এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন শুধুমাত্র তাৎক্ষণিক পরিকল্পনা নয়, বরং কয়েক দশক ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এই সেবা সংস্থার পরিকল্পনা করা উচিত। চট্টগ্রামের বোয়ালখালীর ভান্ডালজুড়ি এলাকা থেকে ফেরদৌস লিপি, সময় সংবাদ।